আঘাত করেন না, চলে যাইবে। ও মা গো!
সন্ধ্যা ভ্রমণের পর আমরা এসেছি এই বরগুনার তালতলী উপজেলার এই টেংরাগিরি ইকো পার্কে। আমরা এখান থেকে টিকিট নিয়ে এই ব্রিজ হচ্ছে, ব্রিজ নেই এখানে, খেওয়া পারাপার হয়ে আর তারপর ওপারে যাব এবং আপনাদের টেংরাগিরি যে সৌন্দর্য সেটি দেখানোর চেষ্টা করবো। আমাদের সঙ্গেই থাকুন।
আমরা নৌকায় করে খেওয়া পার হয়েছি, গহীন জঙ্গলের দিকে যাচ্ছি।
দর্শক, এটি হচ্ছে টেংরাগিরি ইকো পার্কের একদম মধ্যের দৃশ্য, দেখতে পাচ্ছেন একদম ঘন জঙ্গল।
আশেপাশে কোনো মানুষ দেখতে পাচ্ছে না। আমরা টিমে ছজন মাত্র সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখান থেকে আধা ঘন্টা পথ আমাদের হাঁটতে হবে কুমির দেখার জন্য। কয়েক বছর আগে পিরোজপুরের মঠবাড়িয়া উপজেলার রনি নামে
এক যুবক এই পার্কে ঘুরতে আসলে কুমিরের কামড়ে তার মৃত্যুর ঘটনা ঘটে। আমরা আজকে সেই কুমিরকে দেখতে চাই, চোখের সামনে আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাতে চাই। দর্শক, সেই ভয়ঙ্কর কুমির আজকের ভিডিওর মাধ্যমে দেখাতে চাই। দর্শক, আমরা সেই গহীন জঙ্গলে যে টেংরাগিরি ইকো পার্ক রয়েছে সেখানে কুমির রয়েছে আমরা জেনেছি। এখানে এসে সত্যি কুমির দেখতে পাচ্ছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখাও, এই ভিতরটা দেখতে পাচ্ছেন, একদম খুবই বড় একটি কুমির রয়েছে এখানে।
উপর দিয়ে দেখাও। হ্যাঁ, এই যে কুমিরের মাথা,
কুমিরটি হা করে আছে।
দেখতে খুবই ভয়ঙ্কর। গহীন জঙ্গলে আশেপাশে কোনো মানুষের পথ চিহ্ন নেই, শুধু আমরাই।
ওরে মুখ দেখ, ওই পেটে ঢুকলে শেষ। হালায় দাঁতও মাঝে না, জিবরাটা এই দাঁতটা লাল।
দাঁত মাঝে না?
মধ্যে দে, ওরে দে, ওরে দে, সর, ওরে সর।
আচ্ছা, দাঁত কাটা মাথায় দিবেন না।
ফালাই দিব এটা।
ভিডিও চালু কর, ভিডিও চালু কর। হ্যাঁ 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 হ্যাঁ। হ্যাঁ, আয় আয় আয়, ঠোঁট দিতে আয় আয়।
আয় আয়
খাইবে, খায় আর মানুষ।
আয় আয় আয়, ধর ধর ধর।
না, স্লিপ না, পানি দৌড়ে।
এ পাগল রুমা, এটা দেশে
এই ওই জায়গায় এবার যাই যাই যাই, দেখছো? ওই থাম না, কুলো কুলো ওটু ওটু আর দাদি
কানাল সর।
দেখছো, এটা স্লিপ খাই, এটা আত্মার নয়, দেখছো?
ভিডিও করবো দা সব।
হালায় সব।
এই লাফ মারতে ল্যাপটপ মারবি নি।
লাড়া দে।
দর্শক দেখতে পাচ্ছেন কুমির।
এই আজকে
কুমিরটা আমরা আসলে ওটা ওটা
মুই একটু কথা বলি, একটু
ওটা আসলে আমরা এই দেখছি লারা যত দিই অতই ও উপরের দিকে আসতেছে।
আঘাত করেন না, চলে দেবে। ও মা গো! হ্যাঁ, মা আঘাত করিস না। ওটা দেয় না, ওটা সারান। হ্যাঁ ঠিক আছে। ওরে ওর পেট দেয় না দি ডাইরেক্ট টাকরা চিনে না, টাকরা আর আলা আলা দিবড়া চিনে না।
চোখ বুঝাই দিছি, চল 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 চল।
তাহলে মানু প্যারেডা যায় কেমনে?
ওই নিচে নিচে আলাদা বেরে ওই নিচে বেরে।
এইটা পেটে গেল।
এই ইকো পার্ক অনেক বড় একটি ইকো পার্ক। এখানে রয়েছে বানর, কুমির সহ বিভিন্ন প্রজাতির বন্যপ্রাণী রয়েছে এখানে এবং অনেক বড় একটি জায়গা, অনেক সুন্দর ন্যাচারাল, একদম নিরিবিলি।